জি আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে ঢাকার গাড়ি চলে যাচ্ছে। আমাদের এই প্লটটার জমিটার ধরন হলো দুইটা প্লট পরে 20 ফিট রাস্তা এখানে চলে আসছে। দুইটা প্লট পরেই এখানে বড় একটা প্লট, রাস্তা একদম এখান থেকে হয়তো 50 গজ দূরে আছে। জায়গার সামনে 20 ফিট রাস্তা, এই যে রাস্তাটা 20 ফিট
রাস্তা বাদ জায়গা।
রাস্তা বাদ দিয়ে জায়গাটা কতটা সুন্দর জায়গা দেখেন বন্ধুরা, না দেখলে বিশ্বাস করা যাবে না, একদম স্কোয়ার, খুবই সুন্দর জায়গা। এটা আকরান-মৌজা পড়ছে, সবই আকরান-মৌজারই জায়গা আমাদের এখানে। তো বিএস পর্যন্ত খাজনা খারিজ সম্পূর্ণ ওকে আছে। অতি নিকটে, ঢাকার একদম কাছে এবং মিরপুর থেকে একদম শর্ট সময় চলে আসা যায়। যারা হয়তো ভাবতে পারেন যে সাভার হয়তো ভিতরে বা অনেক দূরে, না বন্ধুরা, এটা মেট্রো রেলের এখান থেকে আমাদের এখানে আসতে হয়তো 15-20 মিনিট সময় লাগতে পারে। দিয়াবাড়ি যে মেট্রো রেল আছে ওই সেন্টার থেকে এখানে আসতে হয়তো 15-20 মিনিট সময় লাগবে। জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা। এখানে জায়গা আছে 5 কাঠা, অর্থাৎ 8 শতক, 8 শতাংশ 25 পয়েন্ট, 5 কাঠার প্লট। খুবই সুন্দর, রাস্তা বাদ দিয়ে একদম
জায়গা সামনে 20 ফিট রাস্তা,
জায়গার সামনে 20 ফিট রাস্তা, সেটা তো বলছি।
কারেন্টের
কারেন্ট টারেন্ট সমস্ত কিছু, এই দেখেন কারেন্ট আছে। ওই যে গাড়ি চলে যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে বন্ধুরা। 20 ফিট রাস্তা, তো 20 ফিট রাস্তা মানে তো সেটার বলার কিছু থাকে না, অনেক সুন্দর। অর্থাৎ 20 ফিট রাস্তা মানে এখানে ট্রাক দুইটা আপ ডাউন করতে পারবে, যাইতে পারবে, আসতে পারবে। এখনই রুম তুললে এখনই এখানে ভাড়া হবে। তো আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন অবশ্যই। বন্ধুরা দাওয়াত রইল, ঠিক আছে। আমরা যদিও আমরা এটা নূতন ছাড়তেছি, আপনারা একটু আসবেন, ঠিক আছে। আমরা এর সাথে জড়িত অনেক দিন যাবতই, আমরা এই চ্যানেলটা আর কি নূতন আমরা আন করতেছি। তো অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তারপরে আসলে দাওয়াত রইল সকলের, এসে দেখেন, বুঝবেন, শুনবেন, তারপর একটা জায়গা নেবেন। অনেক জায়গা আছে আমাদের কাছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।